বিপুল পরিমান অস্ত্র উদ্ধার করেছে সেনাবাহিনী এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন টেবিল ভর্তি কিন্তু এই অস্ত্রগুলো কিন্তু রাখা হয়েছে, তবুও কিন্তু জায়গা হচ্ছে না। দেশি বিদেশি সব ধরনের অস্ত্র কিন্তু এখানে রয়েছে এবং যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করে দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের এই সেই ছিনতাইগুলোই কিন্তু এই অস্ত্রগুলো দেখিয়ে কিন্তু করা হয়। দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠ, সাথে রয়েছে আমি আব্দুল হামিদ। হ্যাঁ ভাইয়া বলেন। হ্যালো, হ্যাঁ জি জি, লাইভ লাইভে আছে, লাইভে আছে, হ্যাঁ লাইভে আছে। হ্যাঁ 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 হ্যাঁ। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সেই চিত্রটি। বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে এবং সেটি টেবিল ভর্তি কিন্তু সাজানো হচ্ছে এবং সেটি সাজাচ্ছেন সেনাবাহিনীর কর্মকর্তারা। এটুকু বলে রাখি যে বিভিন্ন ধরনের কিন্তু এই এখানে কিন্তু অস্ত্র রয়েছে এবং একে একে যদি দেখানোর চেষ্টা করি যে কি কি ধরনের এবং কি কি স্টাইলের এই অস্ত্রগুলো রয়েছে সেটি যদি একটু দেখানোর চেষ্টা করি, মূলত এই অস্ত্রগুলো দিয়েই কিন্তু রাজধানীতে ছিনতাই থেকে শুরু করে যত ধরনের অপরাধ কর্মকাণ্ড ছিল সেগুলো কিন্তু করে গিয়েছে অপরাধের চক্ররা এবং সেই জায়গা থেকেই মূলত সেনাবাহিনী বিশেষ অভিযান পরিচালনা করে রাজধানীর নিউ মার্কেট থেকে কিন্তু এই অস্ত্রগুলো কিন্তু উদ্ধার করা হয়েছে এবং পাশাপাশি এটির সাথে কিন্তু আরও বেশ কয়েকজনকে কিন্তু উদ্ধার করা হয়েছে এবং তাদের কাছ থেকে কিন্তু বেশ কিছু ফোনও কিন্তু উদ্ধার করা হয়েছে এবং এই মুঠো ফোন এবং বিপুল পরিমাণ অস্ত্র সহ বেশ কয়েকজনকে কিন্তু আটক করা হয়েছে। কিছুক্ষণ পরেই কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে আসলে জানানো হবে কি পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে, কতগুলো অস্ত্র উদ্ধার করা হয়েছে এবং কতজনকে আটক করা হয়েছে সেই কথাও কিন্তু তারা জানাবেন। এবং দেখতে পাচ্ছেন যে এসব অস্ত্র রাজধানীতে কিন্তু গোপনভাবে কিন্তু এটি বেচা কেনা হতো।
এখানে এই ছিনতাইগুলো করা হতো এবং সেই জায়গা থেকেই সেনাবাহিনীরা তারা বিশেষ অভিযান পরিচালনা করে রাজধানীর নিউ মার্কেট থেকে তারা কিন্তু এসব অস্ত্র উদ্ধার করেছেন। যতগুলো অস্ত্র রয়েছে বেশ কয়েকটি টেবিল কিন্তু এখানে সাজানো হয়েছে, তবুও কিন্তু জায়গা হচ্ছে না এই অস্ত্রগুলো। আট থেকে দশটি টেবিল কিন্তু রয়েছে এবং সেই টেবিল ভর্তি হয়ে গিয়েছে এই অস্ত্র দিয়ে, তবুও কিন্তু জায়গা হচ্ছে না। নিচে আরো অনেকগুলো অস্ত্র রয়েছে, সেগুলো কিন্তু তুলে তারা সাজাচ্ছেন, টেবিল ভর্তি করে সাজাচ্ছেন।
আবারও বলতে চাই, রাজধানীতে যে ছিনতাইগুলো হতো এসব অস্ত্র ঠেকিয়েই কিন্তু সাধারণ মানুষের কাছ থেকে সর্বস্ব লুটিয়ে নেওয়া হতো।
কেমন কারেন্ট যাচ্ছে লাইভে?
এক একটি অস্ত্রের মূল্য কত সেটা আমরা জানতে পারিনি, তবে সবগুলো অস্ত্রই কিন্তু মোটা অঙ্কের টাকার অস্ত্র। এগুলো কত টাকার অস্ত্র এখানে উদ্ধার করা হয়েছে সেটা কিন্তু জানাননি তারা।
না, আমি একটা পেন নিব।
এখানে কিন্তু একটি অঙ্ক আমরা দেখতে পাচ্ছি দুই হাজার সাতশো, অর্থাৎ যদি একটু আন্দাজ করে বলতে চাই যে এই অস্ত্রের দাম দুই হাজার সাতশো টাকা। শুধুমাত্র এই একটা ডিজাইনের অস্ত্রের দাম, একটির দাম যদি হয়ে থাকে দুশো সত্তর টাকা, তাহলে এখানে কত টাকার অস্ত্র রয়েছে সেটি বলা অনেকটাই দুষ্প্রাপ্য। এবং এসব অস্ত্রের ডিজাইনগুলো যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাবেন যে সিংহে এবং বিভিন্ন ধরনের ডিজাইন করা হয়েছে এই অস্ত্রগুলো।
আচ্ছা, আমি সোমবার দিন আমার ছুটি, তো সোমবার দিন সকালে আসবো।
একটু যদি বলে রাখি, রাজধানীর নিউ মার্কেট থেকে এই বিপুল পরিমান অস্ত্রগুলো কিন্তু উদ্ধার করেছে সেনাবাহিনী।
এটা লয়ে যেও বাসায়, ওখানে ঈদে কাজে লাগবে।
ট্রাই করে নেবো।
আপনার আপনার তো হেল্প করে। শোনো শোনো, যেহেতু বিয়ে শাদী করছো,
সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ক্যাম্পে এই অস্ত্রগুলো নিয়ে আসা হয়েছে এবং এখানকার যিনি কর্মরত সেনা কর্মকর্তা রয়েছেন, কর্মরত যিনি রয়েছেন তিনি মূলত তার নেতৃত্বে মূলত এই অস্ত্রগুলো উদ্ধার করা হয়েছে।
আবারও বলতে চাই, রাজধানীতে গত দশ মাস ধরে যে ভয়াবহভাবে ছিনতাইয়ের ঘটনাগুলো ঘটছিল মধ্যরাতে, সেই ছিনতাইয়ের ঘটনায় কিন্তু এইসব অস্ত্র ঠেকিয়ে সাধারণ মানুষকে সর্বস্ব লুটে নেওয়া হতো। দেখা যাচ্ছে।
নাই, অডিয়েন্স নাই, তাও আমার ঠেকান দেবে, লাইভ this নি কেন? আমার ঠেকান দেবে, লাইভ this নি কেন? হোমনা মেঘনার ওইখানে তুমি গেছিলা দুই তিন দিন আগে?
এই মুহূর্তে আপনাদের
আমার হাত কেটে গেছে অনলাইন, আমি শুধু হাত দেখে।
ছয়চল্লিশ পদাতিক ব্রিগেডে এবং তারাই এটি এই অভিযানে পরিচালনা করেছেন।
না না, লাইভ লাইভ না না, আমার লাইভ দিতে বলেছে। অফিসে কেউ নাই ভাই, দিলে কালকে সকালে আপলোড হবে। আমার দরকার আছে।
এই মুহূর্তে আপনাদের সরাসরি যুক্ত করেছি রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ।
না না, লাইভ লাইভ না না, আমার লাইভ দিতে বলেছে। অফিসে কেউ নাই ভাই, দিলে কালকে সকালে আপলোড হবে। আমার দরকার আছে।
এই মুহূর্তে আপনাদের সরাসরি যুক্ত করেছি রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ।
নিয়ে আসা হচ্ছে।
বলে রাখি যে রাজধানীতে যে রাজধানীতে যে অস্ত্রের যে রাজধানীতে যে ছিনতাইয়ের ঘটনাগুলো ঘটতো, সেই ঘটনাগুলো কিন্তু এসব অস্ত্র ঠেকিয়ে কিন্তু নেওয়া হতো। অস্ত্র ঠেকিয়ে সাধারণ মানুষকে সর্বস্ত্র লুটিয়ে নেওয়া হতো। এ ঘটনায় অনেক ছিনতাইকারী বিভিন্ন সময় আটক হয়েছে এবং এসব অস্ত্র উদ্ধার হয়েছে তাদের কাছ থেকে। বিশেষ করে মোহাম্মদপুর এলাকা থেকে কিন্তু এসব অস্ত্র কিন্তু উদ্ধার করা হয়েছে এবং বিভিন্ন সময় কিন্তু কিশোর গ্যাং যারা রয়েছেন তাদের কাছ থেকেও কিন্তু এসব অস্ত্রগুলো কিন্তু উদ্ধার করা হয়েছে। কিছুক্ষণ পর এই অস্ত্রর যে উদ্ধার, সেই উদ্ধার বিষয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে ব্রিফিং করা হবে এবং জানানো হবে আসলে কত অস্ত্র উদ্ধার করা হয়েছে, কি পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে এবং কতজনকে আটক করা হয়েছে, পাশাপাশি কত মূল্যের, কত টাকা মূল্যের যে অস্ত্রগুলো উদ্ধার করা হয়েছে সেটাই কিন্তু তারা জানাবেন। এবং এই অস্ত্রগুলো দিয়ে ছিনতাই থেকে শুরু করে কি কি ধরনের অপরাধ পরিচালনা করা হতো সেই বিষয়গুলো কিন্তু তারা জানাবেন। আর কিছুক্ষণ পরে সেনাবাহিনীর পক্ষ থেকে ব্রিফিং করা হবে এবং জানানো হবে কি পরিমাণ অস্ত্র এখান থেকে সেই নিউ মার্কেট থেকে উদ্ধার করা হয়েছে। দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠ, সাথে রয়েছে আমি আব্দুল হামিদ। এই মুহূর্তে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ সেনা ক্যাম্প থেকে আপনাদের সরাসরি যুক্ত করেছি। একটু দেখাতে চাই কি কি ধরনের এখানে অস্ত্র রয়েছে।
সামুরাই চাপাতি।
সামুরাইস, চাপাতি, চাইনিজ কুড়াল থেকে শুরু করে বিভিন্ন ধরনের দেশি এবং বিদেশি অস্ত্রগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা। দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠ, সাথে রয়েছে আমি আব্দুল হামিদ। এই মুহূর্তে আপনাদের সরাসরি যুক্ত করেছি সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ সেনা ক্যাম্প থেকে।
দর্শক, এই মুহূর্তে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ সেনা ক্যাম্প থেকে আপনাদের সরাসরি যুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছি সেনাবাহিনী বিপুল পরিমাণ অস্ত্র তারা উদ্ধার করেছে এবং বিশেষ অভিযান পরিচালনা করে রাজধানীর নিউ মার্কেট থেকে এই অস্ত্রগুলো কিন্তু উদ্ধার করা হয়েছে। একটু পুরোটা ঘুরিয়ে দেখাতে চাই। প্রায় দশটি টেবিল ভর্তি করা হয়েছে এই অস্ত্রগুলো দিয়ে, তবুও তবুও অস্ত্র কিন্তু আটানোর জায়গা নাই, রাখার জায়গা নেই। টেবিলের নিচেও আমরা দেখতে পাচ্ছি যে অস্ত্রগুলো কিন্তু এখানেও রাখা হয়েছে।
দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি কালের কণ্ঠ ফেসবুক পেজ থেকে, সাথে রয়েছে আমি আব্দুল হামিদ। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ সেনা ক্যাম্প থেকে, এবং এখানে নিয়ে আসা হয়েছে এই অস্ত্রগুলো। এই অস্ত্রগুলো উদ্ধার করা হয়েছে রাজধানীর নিউ মার্কেট থেকে এবং বিপুল পরিমাণ এই অস্ত্রগুলো কিন্তু কি পরিমাণ মূল্য হতে পারে, বাজার মূল্য হতে পারে সেটা এখনো বলা যাচ্ছে না। তবে এক একটির মূল্য কিন্তু মোটা অঙ্কের টাকা কিন্তু এসব অস্ত্রের দাম।
সেনাবাহিনী এখন এই অস্ত্রগুলো সাজানো হচ্ছে, যেগুলো অস্ত্র দিয়ে কাজ হচ্ছে অথবা গোডাউন থেকে উদ্ধার করা হয়েছে। রাজধানীর যে মোহাম্মদপুর এলাকা বা যে গার্মেন্টস এলাকা, এর এই সব অস্ত্র কিন্তু রাজধানীতে বিভিন্ন গার্মেন্টস এলাকা থেকে এবং বিভিন্ন
এই মুহূর্তে যদি বলে রাখি যে এই অস্ত্রগুলো দিয়েই মূলত
এই অস্ত্রগুলো এই অস্ত্রগুলো উদ্ধার করেছে এবং এখন পর্যন্ত আমরা যেটি লক্ষ্য করতে পেরেছি যে সেনাবাহিনী সেগুলোকে সাজাচ্ছে।
এখানে রাখা হয়েছে।
দেখতে পাচ্ছেন
চাকু জাতীয় যে অস্ত্রগুলো রয়েছে সেই অস্ত্রগুলো এখানে রয়েছে, সেটির একটা স্টিকার লাগানো হয়েছে এখানে। এ ধরনের এপাশে সামুরাই অস্ত্রগুলো রাখা হয়েছে এবং তার একটি স্টিকার আমরা দেখতে পাচ্ছি, এবং অন্য পাশে দেখা যাচ্ছে যে চাইনিজ কুড়াল, সেই অস্ত্রগুলো কিন্তু অস্ত্রের পাশে কিন্তু সেটি স্টিকার রাখা হয়েছে। যে একটু যদি বলে রাখি যে রাজধানী সহ রাজধানী আশপাশ এলাকাতে যে কয়েকদিন ধরে বা বিগত কয়েকদিন ধরে যে ছিনতাই থেকে শুরু করে হত্যাযোগ্য যেসব ঘটনাগুলো ঘটছিল সেই ঘটনাগুলো কিন্তু এইসব অস্ত্র দ্বারাই কিন্তু ঘটছিল। এবং একটু যদি বলে রাখি যে রাজধানীতে, বিশেষ করে রাজধানীতে যে ছিনতাইগুলো ঘটছিল, বিশেষ করে মোহাম্মদপুর এলাকাতে যে ঘটনাগুলো ঘটছিল সেই ঘটনাগুলো কিন্তু এই ধরনের অস্ত্রগুলো ব্যবহার করা হচ্ছিল, সেটি কিন্তু আপনারা দেখতে পেয়েছেন বিভিন্ন সময়ে। এবং সেই সময়ে বিভিন্ন ধরনের এইসব অস্ত্র উদ্ধার করা হয়েছে এবং কিশোর গ্যাংয়ের সদস্যদের কিন্তু উদ্ধার করা হয়েছে। সে সময় তাদেরকে গ্রেফতার করা হয়েছে।
এবং তাদের কাছ থেকে এসব অস্ত্রগুলো কিন্তু উদ্ধার করা হয়েছে, সেটিও কিন্তু আপনারা দেখেছেন কালের কণ্ঠ ফেসবুক পেজের মাধ্যমে। এবং একটু বলে রাখি যে এই যে রাজধানী সহ রাজধানীর আশপাশ এলাকাতে যে হত্যাযজ্ঞগুলো ঘটছে, সেই ঘটনাগুলোতেও কিন্তু এইসব অস্ত্র ব্যবহার হয়ে থাকে, সেটাও কিন্তু আমরা জানতে পেরেছি।
এই মুহূর্তে এই সাজানো হয়েছে এবং এখান থেকে কিন্তু প্রেস ব্রিফিং এর মাধ্যমে জানানো হবে, প্রেস ব্রিফিং এর মাধ্যমে জানানো হবে যে এখানে কি পরিমাণ অস্ত্র রয়েছে এবং কি কি জিনিস রয়েছে এবং কেন এইসব অস্ত্র রয়েছে।
এই
তবে রাজধানীতে আমরা দেখছি যে
এবং যাদেরকে যাদেরকে আটক করা হয়েছে তাদের কাছ থেকে কিন্তু বেশ কিছু মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে।
ধারালো যে চাইনিজ কুড়াল, যে চাকু ছুরি, সেগুলো বলা হচ্ছে। তবে দাবি করা হচ্ছিল হয়তো যে এগুলো কোরবানির মাংস কাটার জন্য বা বিভিন্ন কিছুর জন্য এগুলো বলা হয়েছিল। আমরা দেখছি যে কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রেস ব্রিফিং করবে,
এবং আর কিছুক্ষণ পরেই কিন্তু
এবং করতে পারছি এবং সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব।
এই যে অভিযান, যে অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে এবং সেই অভিযানের বিস্তারিত তুলে ধরবেন।
কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা প্রেস ব্রিফিংয়ে করার চেষ্টা করবো এবং এই লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।